আজকে আপনাদের সাথে আলোচনা করব কৃষি জমিতে ইউলো স্টিকি ট্রেপ বা হলুদ ফাদ ব্যবহারের উপকারিতা সম্পর্কে। ইউলো স্টিকি ট্রেপ মূলত একটি পোকা দমন ও পর্যবেক্ষণের জন্য ব্যবহৃত সহজ এবং কার্যকর পদ্ধতি। এর উপকারিতা অনেক, যা হয়তো আমাদের অনেকেরই অজানা। হলুদ রং অনেক ধরনের পোকাকে আকর্ষিত করে, বিশেষ করে উড়ন্ত ক্ষতিকর পোকা যেমন এফিড, হোয়াইট ফ্লাই, থ্রিপস পোকা, লিফ মাইনার। এসব পোকাকে আকর্ষিত করে আঠালো শিটে আটকে ফেলে। আটকে যাওয়া পোকামাকড় দেখে সহজেই বোঝা যায় আক্রমণের মাত্রা এবং সে অনুযায়ী প্রাথমিক পর্যায়ে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। প্রাথমিক অবস্থায় পোকা ধরা পড়লে রাসায়নিক কীটনাশকের প্রয়োজন অনেক অনেকাংশে কমে যায়। এটি পরিবেশ বান্ধব এবং মানুষের জন্য নিরাপদ। এছাড়াও সহজ ও সাশ্রয়ী, দাম তুলনামূলক কম, ব্যবহার করা খুব সহজ এবং সব ধরনের ফসলের জন্য উপযোগী। সবজি যেমন সবজি, ফুল, ফলের বাগান ও নার্সারিতে ব্যবহারযোগ্য। খোলা মাঠ এবং গ্রিন হাউস উভয় জায়গাতেই কার্যকর। অনেক পোকা ভাইরাস বহন করে, এগুলো আগে থেকে ধরে ফেললে ভাইরাসের বিস্তারও অনেকাংশে কমে যায়। ইয়েলো স্টিকি ট্র্যাপ একটি ছোট্ট, সহজ কিন্তু কৃষির জন্য অসাধারণ কার্যকরী প্রযুক্তি। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।